শীলে কল্যাণ হয়, শীলের সমান, এ জগতে অন্য গুণ নাহি বিদ্যমান। ত্রিলোক মাঝারে যত শত্রু মিত্রজন, সকলে হোক সুখী আর সত্যগণ। রোগ শোক না লবিয়া হোক সুখিত, সকলে সন্তোষ ভাবে থাকুক নিয়ত। ধরাধামে জন্ম যারা করেছে গ্রহণ, যত প্রাণী বিশ্ব মাঝে করে বিচরণ। সর্বজীব হোক সুখী এই আমি চাই, নাহি পশে দুঃখ যেন কবু কারো ঠাই। সুরক্ষিত এবে আমি লভিয়াছি পরিত্রাণ, হিংসারত প্রাণীগণ যাও ছাড়ি এই স্থান। সুরক্ষিত এবে আমরা লভিয়াছি পরিত্রাণ, ক্রোধে রত প্রাণীগণ যাও ছাড়ি এই স্থান। সুরক্ষিত এবে তোমরা লভিয়াছ পরিত্রাণ, পাপে রত প্রাণীগণ যাও ছাড়ি এই স্থান। অপ্রমাণ ভগবান লইলাম নাম তার, সপ্ত বুদ্ধেশ্বরী আমি ভয় কিবা আছে আর। সপ্ত বুদ্ধেশ্বরী আমরা ভয় কিবা আছে আর। সপ্ত বুদ্ধেশ্বর তোমরা ভয় কিবা থাকবে আর। সাধু, সাধু, সাধু। সকল প্রাণী সর্বদা সুখে থাকতে চায়, নিরুপদ্রবে থাকতে চায়, বিপদ আপদ মুক্তহীন থাকতে চায়। সেই জন্যে কোনো প্রাণীকে আঘাত কিংবা হত্যা করা একজন জ্ঞানী ব্যক্তির পক্ষে কখনো উচিত নয়। কারণ জীবন সকলেরই প্রিয়, সকলের জীবনের প্রতি মমতা আছে। নিজে যেমন নিজেকেই আমরা ভালোবাসি, নিজে যেমন আমরা কোনো দুঃখ কষ্ট ভোগ করতে চায় না, ঠিক তদ্রূপভাবে কোনো প্রাণী জীবনে দুঃখ কষ্ট ভোগ করতে চায় না। সেই জন্য সর্বদা সকল প্রাণীকে একজন জ্ঞানী ব্যক্তির পক্ষে মৈত্রী পোষণ করা, ক্ষমা করা, করুণা করা, দয়া করা একান্ত দরকার। যারা মৈত্রী ভাবনা করবে বা মৈত্রী ভাবনা করে, তারা সব সময় সুখে নিরুপদ্রবে অবস্থান করতে পারবে, কারণ মৈত্রী পোষণকারীকে সর্বদা সৎদেবগণ রক্ষা করে থাকে।